কথায় আছে বাঙালির পায়ের তলায় সর্ষে। এই জাতিকে বলা হয় ভ্রমণ পিপাসু। তাই হাতে দুদিন ছুটি পেলেই যাই যাই বাই। কলকাতার কাছে অনেক জায়গাই রয়েছে, কিন্তু বাঙালি ছুটে যায় পূর্ব মেদিনীপুরের সমুদ্র সৈকত দীঘায়। digha কলকাতা থেকে মাত্র একশো পঁচাশি কিলোমিটার দূরের এই সমুদ্র সৈকতই বাঙালির ইবিজা থেকে মায়ামি। বর্তমান সময় নয়, এর অনেক আগে থেকেই এই পূর্ব মেদিনীপুরের সমুদ্র সৈকত ছিল পর্যটকদের প্রাণকেন্দ্র। কিন্তু তখন নাম ছিল অন্য। অধুনা দীঘার পূর্ব নাম কি ছিল জানেন? ইতিহাসের পাতা ঘাঁটলে জানা যায় এই সমুদ্র সৈকতের তখন নাম ছিল বীরকুল। বাংলার নবাব তখন মীর কাসিম। বাংলা, বিহার, ওড়িশা নিয়ে তার রাজত্ব। কিন্তু বীরকুল পরগনার দায়িত্ব ছিল কোম্পানির হাতে। তৎকালীন সময় বাংলার গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। কাজ দেখতে গিয়েছিলেন বীরকুলে। খুঁজে পেয়েছিলেন বেলাতটের ওপর এক মনোরম ঝাউয়ের জঙ্গলকে। বঙ্গের এই প্রাকৃতিক শোভা মন কেড়েছিল হেস্টিংসের। তারপর শুধু যাওয়া আর আসা। গ্রেট ব্রিটেনের ছোট্ট সমুদ্র শহর ব্রাইটন, সেই শহরেই জন্ম ওয়ারেন হেস্টিংসের। বীরকুলে গিয়ে খুঁজে পেয়েছিলেন নিজের শৈশবকে, তাই নাম দিয়েছিলেন ব্রাইটন অফ ক্যালকাটা। নিজের স্ত্রীকে দীঘার অপরূপ সৌন্দর্যের কথা জানিয়ে চিঠিও লিখেছিলেন তিনি। এরপর থেকে মাঝে মাঝেই গরম থেকে রেহাই পেতে এই সৈকতে আসতেন। একটি বাংলো তৈরি করেছিলেন তিনি, যদিও হেস্টিংস সাহেবের ওই বাংলো পরে সমুদ্রের গ্রাসে চলে যায়। হেস্টিংস পরবর্তী সময় আরও এক ইংরেজের আবির্ভাব হয়েছিল এই সমুদ্র সৈকতে। তিনি পর্যটক নন, ছিলেন ব্যবসায়ী, নাম জন ফ্রান্স স্মিথ। উনিশশো তেইশ সালে এই জায়গাকে তিনি এতটাই ভালোবেসে ফেলেছিলেন যে সাড়ে এগারো একর জমি লিজ নিয়ে ফেলেন, তৈরি করে ফেলেন নিজের বাংলো, নাম দেন রান্সউইক হাউস। বছরে ছয় মাস তিনি বীরকুলেই থাকতেন। তিনি এই বীরকুল নিয়ে একটি ভ্রমণ কাহিনী লেখেন। তার বিভিন্ন লেখা থেকে ধীরে ধীরে ইংরেজ সাহেব এবং তৎকালীন বঙ্গের বাবুরা বীরকুলের কথা জানতে পারেন। ধীরে ধীরে সমুদ্র উপকূলবর্তী দুর্গম বীরকুল পরগনা পরিচিতি পায়। সেই কারণেই স্মিথ সাহেবকে বলা হয় দীঘার জন্মদাতা। স্বাধীনতার পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের উদ্যোগে digha রাজ্যের পর্যটন মানচিত্রে জায়গা পায়। ডাক্তার বিধানচন্দ্র রায়ের উদ্যোগেই বীরকুল হয়ে ওঠে digha.
রাজ্য সরকার উনিশশো সত্তর সালে দীঘাকে পর্যটন কেন্দ্র হিসেবে তুলে ধরতে শুরু করে। তারপর থেকে দীঘায় ধীরে ধীরে উল্লেখযোগ্য পরিকাঠামোগত উন্নয়ন হয়। উনিশশো আশি সালের পর থেকে digha পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। প্রথমে কলকাতা থেকে digha যাওয়া অতটা সহজ ছিল না। মাঝে রূপনারায়ণের উপর কংক্রিটের সেতু তৈরি হয়নি তখনও। এমনকি কয়েক দশক আগে পর্যন্ত হাওড়া থেকেও কোনো সরাসরি ট্রেন digha যেত না। মাত্র একশো সত্তর কিলোমিটার পেরোতে লেগে যেত অর্ধেক বেলা। কিন্তু এখন বাঙালির কাছে digha যাওয়া জলবৎ তরলম। এত বছরেও দীঘার আকর্ষণ এক ফোঁটাও কমেনি বাঙালির কাছে, বরং বেড়েছে। গ্রীষ্মের ছুটি হোক, দোল কিংবা বড়দিন, বেড়াতে যাওয়া মানেই বাঙালির প্রথম পছন্দ digha. কিন্তু পূর্ব মেদিনীপুরের বীরকুল কিভাবে digha হয়ে উঠল এর উত্তর সঠিকভাবে জানা যায় না। যদিও অনেকের মত দীঘার মোহনায় বঙ্গোপসাগরের সঙ্গে বীরকুলের একটি নদী চম্পার সংযোগ রয়েছে। স্থানীয় বাসিন্দারা আগে এই জায়গাকে দিঘি বলতেন। মনে করা হয় সেই দিঘি থেকেই ধীরে ধীরে এই জায়গাটি digha নামে পরিচিতি লাভ করে।